আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, এর আগে আমি একটা ভিডিও ছেড়েছি, সেখানে কিছু কথা আমার আছে। এখন আমি সেখানে বলেছি যে আমি পরবর্তী ভিডিওতে আমি কিছু কথা আমি বলবো, রাখবো। তো কথাগুলো আসলেই গুরুত্বপূর্ণ, সৌদি প্রবাসীদের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা, খুব ভালো কথা, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি ওখানে বলেছি যে যার মাধ্যমে আপনি আসবেন, কিভাবে আসবেন বা কি চুক্তি করে আসবেন, এই কথাগুলো আমি বলেছি। হ্যাঁ, এখন বলবো আমি যে আপনারা আসার পরে কি করবেন, আসার পরে কাজটা কি আপনার। প্রথমে আসবেন চুক্তি করে, যে আমি আসতে কিন্তু না বলি না ভাই, আপনারা আসেন, না আসলে আপনারা আসলে ওই আপনাদের লাইফটা কি আপনি বুঝবেন না। আপনি আসার জন্য মনস্তাব নিয়েছেন, আসেন, তাতে আমি আপনাকে বাধা দিব না। <laughs> কারণ হচ্ছে এইটা, না আসলে আপনি জীবনটা কি আপনি বুঝবেন না, আপনার বোঝা উচিত। হ্যাঁ, আসলে আপনি কি লাইফ লিড করতেছেন, কিভাবে, আর হাজার হাজার মানুষ কি লাইফ লিড করতেছে, এটা আপনি বুঝবেন। আসেন, আসার জন্য আমি আহ্বান করছি, সৌদি আরব <clears throat> আসেন। প্রথম কথা হচ্ছে, আপনি কিভাবে চাকরি নেবেন, কে আপনাকে চাকরি দিবে, কিভাবে দিবে, কি আসে, এগুলো তো আমার গত ভিডিওতে বলাই আছে। নতুন কথা হচ্ছে, আসার পরে যদি আয়সা দেখেন যে আপনাকে চাকরি দেয় নাই, যে কথা ছিল, ম্যাক্সিমাম সমস্যাগুলো এটি হয় যে আপনার সাথে কথা হয়েছে আপনাকে চাকরি দিবে, থাকা খাওয়া দেবে, এই দিবে সেই দিবে, সব কিছুই আপনার ঠিক আছে, মনোমতো হয়েছে, কিন্তু আসার পরে দেখছেন কি কোনো কিছুর সাথে কোনোটাই মিল নাই। তো এখন বিষয় হচ্ছে আপনি এসে পড়েছেন, ঠেকে গেছেন, এখন ঠেকে গেছেন, এখন তার মানে কি আপনি বসে থাকবেন? না, বসে থাকেন না, দ্রুত ভাষাটা শেখার চেষ্টা করেন, যে দেশে আসছেন ওই দেশের ভাষা এবং পাশাপাশি হিন্দি ভাষা, কারণ এখানে হচ্ছে হিন্দি ভাষাটা একটু প্রচলিত বেশি, এই জন্য হচ্ছে কারণ ইন্ডিয়ান মানুষ বেশি, কেরালা মানুষ বেশি এই দেশে। ভাই মানে কি বলবো, আমরা মুসলিম হয়ে, এক কথায় মুসলিম হয়ে জন্মাইছি, আমরা গর্ববোধ করি ঠিক আছে, কিন্তু একদিক দিয়ে না আমরা অনেক নগণ্য।
এই রাষ্ট্রটা মুসলিম রাষ্ট্র ঠিকই, কিন্তু অন্য কোনো মুসলিম রাষ্ট্রকে কোনো প্রাধান্য দেয় না ভাই। অন্য কোনো মুসলিম রাষ্ট্রের মানুষদের কোনো ভালো কোনো প্রাধান্য দেয় না এই রাষ্ট্রের লোকরা। কিভাবে? কারণ আপনি দেখবেন এই রাষ্ট্রে অনেক ভালো ভালো সেক্টর আছে, সরকারি বলেন বেসরকারি বলেন, তারা কারা জুড়িয়ে লয়ে বয়ে রয়েছে? কেরালা, ইয়েমেন, মাসরি, এগুলা। এগুলার না হচ্ছে ভালো ভালো আপনার জায়গা জুড়ে নিয়ে বসে আছে। তো এখন বলতে পারেন যে সেটা কিভাবে? সেটা হচ্ছে এইভাবে, আপনি যতই শিক্ষিত হন না কেন, বাংলাদেশ থেকে এসে আপনি ভালো চাকরি পাইবেন না। কিন্তু একজন ইয়েমেন, একজন মাসরি, একজন কেরালা, এরা ভালো ভালো জায়গায় চাকরি নিতে পারে, তাদেরকে প্রাধান্যটা দেয় বেশি। হ্যাঁ, বাঙালি যে নাই তা না ভাই, খুব কম, রেয়ার। এখন এই জন্য হচ্ছে যে আপনি অন্তত হিন্দি ভাষাটা আর আরবি ভাষাটা এটাকে আয়ত্ত করবেন যত তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো হবে। তো বিষয়টা হচ্ছে এটা করবেন। আর হচ্ছে ভালো বিভিন্ন আসার পরে যখন দেখবেন যে আপনি চাকরিটা সে দিতেছে না, পাইতেছে না, বা সেও হয়তো চেষ্টা করে, যার মাধ্যমে আসবেন সেও হয়তো চেষ্টা করে বা আপনার দিতে পারতেছে না চাকরি। আবার এমনও হইতে পারে সে কোনো চেষ্টাই করে না আপনার জন্য। কিন্তু বিষয় হচ্ছে যে আপনার তো করতে হবে অন্তত। তো আমি আগের ভিডিওতে বলেছি যে আপনি যতক্ষণ না পর্যন্ত চাকরি পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাধ্যম আপনার থাকা খাওয়ার টাকাটা দিবে, এই চুক্তিটা করে আসবেন। তারপর পরের বিষয়টা পরে। তো এখন কথা হচ্ছে আপনি এসে আপনি আগে খোঁজ নেবেন যে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা দুঃসম্পর্কের আত্মীয় বাহিরে কারা থাকে, মানে বিদেশে কারা থাকে, আপনার ওই কাছাকাছি স্থানে কারা আছে কিনা বা একটু দূরে আছে কিনা। আগে বাড়িতে যোগাযোগ করে তাদের ফোন নাম্বার এবং লোকেশন বা যেভাবে হোক তাদের অ্যাড্রেসগুলো সংগ্রহ করবেন। অথবা আরেকটা সহজ উপায় আছে, তাদের ফেসবুকে নক করবেন। ফেসবুক যদি পান তাহলে ফেসবুকে নক করলে মেসেঞ্জারে পাবেন, মেসেঞ্জারে পাইলে অবশ্যই পাবেন তাকে। নক করে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনি ঠিকই গেছেন ভাই, চেষ্টা করে তাদের সাথে একটা কাজের বিষয়ে আলাপ করবেন। যদি একটা কাজ দিতেও পারে ভাই, দেয় না সেটা না, দিতেও পারে। হ্যাঁ, দিলে তো ভালোই। সবার সাথে একটা আলাপ আলোচনা রাখবেন, তাহলে দেখবেন হয়তো আপনার একটা কাজ পাইলেও পাইতে পারেন। তো এই বিষয়গুলা আপনার জানা দরকার। আপনি যেহেতু বাইরে আসতেছেন বা আসছেন, বাসার জন্য সিদ্ধান্ত নিছেন, আপনার এই বিষয়গুলো জানা দরকার। তবে সর্বশেষ আমি একটা কথাই বলবো ভাই, বাইরে কেউ আইসেন না।
আইসেন না, এটা লাইফ না। আপনি আইসা যে ভালো কাজ পাবেন এমন সিওরিটি নাই। ভাই, লাখে একজন আইসা ভালো কাজ পায়, আর নাহলে ভাই আপনার পথে পথে ঘুরতে হয়। হ্যাঁ, আমি অবশ্য একটা অনেক চেষ্টার পরে একটা কাজ আমি করতেছি, কিন্তু সেটাও আসলে ওরকম কোনো মানে পার্মানেন্ট না। তারপর করতেছি যতটা দিন করতে পারি, আল্লাহ পাক যতটা দিন করায়। যাই হোক, একটা মোটামুটি একটা ইয়েতে আছে আর কি, কোনো রকম জাস্ট বেঁচে আছি, মানে খেয়ে দেয়ে কি বেঁচে আছি। বাকিটা কি হবে সেটা আমি জানি না, সেটা আল্লাহ পাক ভালো জানে। এখন কথা হচ্ছে যে ভাই, এই পরিবার পরিজন রেখে যে আপনি দেশ থেকে বিদেশে আসবেন, এই জন্য আমি না বলি। কারণ এখানে আইসা অবশ্য বুঝবেন, সবাই বলবেন যে না, বা অনেকে তো দেখি বিভিন্ন হিউজ পরিমাণ টাকা কামায়, এই করে সেই করে এই করে। ভাই, তারা যে কিভাবে কি করে এইটা না আসলে হয়তো আপনি বুঝবেন না, এটা আমি বোঝাতেও চাইবো না, ঠিক আছে? বাইরের জিনিসটা কি কষ্ট, অনেক কষ্ট। আর যারা চিন্তা করেন বেশি, যাদের ডিপ্রেশন বেশি, যাদের হার্টের সমস্যা আছে, আমি মনে করি তারা বাইরে আসবেন না, আসা উচিত না। কারণ যাদের হার্টের সমস্যা আছে তারা বেশি চিন্তা করবে বাহিরের জন্য, এই বাড়ির জন্য। তাদের হার্ট ব্লক হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে, এবং একটা সময় আপনি স্ট্রোকও করতে পারেন, হার্ট স্ট্রোক করতে পারে। কারণ হচ্ছে এই চিন্তাটা হলো বড় চিন্তা, ফ্যামিলির জন্য যে চিন্তা, এটা হলো বড় চিন্তা। এক চিন্তা হচ্ছে আপনি চাকরি পাইতেছেন না, আর এক চিন্তা হচ্ছে আপনার ফ্যামিলির জন্য। ভাই, আপনি কয়দিন বসে খাইবেন? আপনার ফ্যামিলি আছে না? আপনি না হয় এখানে যেভাবে হোক খাচ্ছেন, ঠিক আছে, থাকছেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনার চালাতে হবে। আপনার ফ্যামিলিটা আপনার উপর ডিপেন্ডেন্ট। এখন আপনি যদি এখানে ঘোরেন, আপনি যদি টাকা না বাড়াতে পারেন, আপনার ফ্যামিলি চালাতে হবে না? যখন দেখবেন যে 2 মাস 3 মাস গেল গিয়ে আপনার ফ্যামিলি চলতেছে না, তখন তো আপনার টেনশন বেড়ে যাবে। আপনার টেনশন করা লাগবে না, আপনার টেনশন এমনিতেই চলে আসবে। তাহলে আপনি একটা ডিপ্রেশনে চলে যাবেন। আপনি কি বলবো, এক কথায় অনেক খুব কষ্টকর হয়ে যাবে আপনার। আপনার লাইফ লিড করাটাই আপনার কষ্টকর হয়ে যাবে। আপনি চিন্তা করবেন যে আমি খাবো না আমার বউ বাচ্চাকে খাওয়াবো, না আমার মা বাবাকে খাওয়াবো, না কি করবো, আপনি দিশেই করতে পারবেন না। যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো ভালো কিছু কথা বলবো, ইনফরমেশন দেবো আপনাদের।
যেটা <coughs> আপনি আগে কখনো হয়তো শোনেননি, জানেননি। তো আসার পরে হয়তো কীভাবে চাকরি পাইতে পারেন সেই কথাগুলো আমি বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। চ্যানেলটাকে একটা লাইক শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার এই আমার পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।